খুবই একটা গুরুত্বপূর্ণ বা আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা যেই কথাটা আমি বলবো শুনলে জাস্ট অবাক হবে যে এই মানুষগুলো এতটা নাটকীয়তা কি করে করতে পারে শুধুমাত্র একটু ভিউজের জন্য, টাকা ইনকামের জন্য। অনেকেই দেখছি আমাকে কমেন্ট করছে যে শুধুমাত্র কি ও একা নাটক করে টাকা ইনকাম করছে? অনেকেই তো এরকম নাটক করে টাকা ইনকাম করছে, তোমরা তোমরা করছো না, অপরের পরনিন্দা পরচর্চা করছো না। অবশ্যই আমরা কোনো সময় অস্বীকার করি না যে আমরা controversy ক্রিয়েটার না, আমরাও কিন্তু controversy ক্রিয়েটার, কিন্তু কখনো কিন্তু নিজেদের পারিবারিক দ্বন্দ্ব, অশান্তি, ঝামেলা এগুলো কখনো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরি না। কারণ আমরা জানি ভিউজ হয়তো আজ আছে, কাল থাকবে, পরশু নাও থাকতে পারে, কিন্তু দুদিন পরে গিয়ে যখন এই কেচ্ছা কাহিনীগুলোকে নিয়ে মানুষ আমাদেরকে প্রশ্ন করবে, সেখানে উত্তর দেওয়ার কোনো রকম কোনো জায়গা বা মুখ আমাদের থাকবে না। দ্বিতীয়ত, যেই অশান্তি ঝগড়াটা হচ্ছে এই কণিকাদি ভাইদের বাড়িতে, এদের এই বিষয়টার জন্য পাড়া প্রতিবেশীরা এদেরকে নিয়ে কি বলছে, এমনকি এদের বাড়িতে অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটেছে, সমস্তটা কিন্তু তোমাদেরকে আমি এই ভিডিওতে ক্লিয়ার করব, অবশ্যই বলবো। তার আগে আমি বলি যে আমি সকালের দিকে মানে দুপুরের দিকে একটা ভিডিও দিয়েছিলাম, কারণ কি এই ভিডিওটা আমি এখন করছি, কখন তোমাদের সামনে দেবো আমি জানি না, কারণ কি প্রচণ্ড মেঘ ধরেছে, আকাশ ডাকছে, তো কখন লোডশেডিং হয়ে যায়, আর কারেন্ট না থাকলে, ওয়াইফাই না থাকলে ভিডিও আমি তোমাদের সামনে দিতে পারবো না। কালকে সকালে ভিডিওটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে দুপুরে যে ভিডিওটা আমি দিয়েছি সেই ভিডিওতে কিন্তু আমি তোমাদের সামনে এর মেয়ের স্কুল সম্পর্কে কিছু বলেছি, কারণ কি আমাকে এক ভিউয়ার্স কমেন্ট করে জানিয়েছে। দেখো, তার মেয়ে যেই স্কুলে পড়ে সেই স্কুলে অনেক ভিউয়ার্স আছে, তাদের মেয়েরা বা সন্তানেরা কিন্তু পড়ে, তো সেখান থেকে অনেক অনেক ইনফরমেশান কিন্তু আমার কাছে আসছে। আর যারা যারা আমাকে ইনফরমেশানগুলো দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের নামগুলো আমি নিতে পারছি না, বাট কমেন্ট সেকশানে কমেন্টগুলোকে আমি রেখে দিচ্ছি, আর কিছু কমেন্ট আমি হাইড করে দিচ্ছি যেগুলো আমার মনে হয় না সেই মানুষটির উপর কোনো মানে চাপ সৃষ্টি করা হোক, কারণ যখন আমি ভিডিওগুলো দিচ্ছি তখন হয়তো অন্যান্য মানুষ এসে আমার কমেন্ট সেকশনটা চেক করবে এবং সেখান থেকে সেই আইডিটা নিয়েও কিন্তু অনেক কিছু করলে করতে পারে। কারণ এদেরকে সত্যি কথা বলতে আর বিশ্বাস করতে পারছি না, কারণ যেই কণিকাদি ভাইকে বিশ্বাস করে আজকে এই জায়গায় এসে তাদের নাটক আমাদেরকে দেখতে হচ্ছে, সেই মানুষগুলোকে আর মনে হয় না কোনো বিশ্বাস করার জায়গা বা কোনো প্রশ্ন আছে যে হ্যাঁ ওই মানুষটাকে বিশ্বাস করতে হবে। তো সেই কারণে আমি সেই ভিউয়ার্সদের নামগুলো আমার কমেন্ট মানে আমার ভিডিওর মধ্যে বলছি না, তবে তারা যে আমাকে কমেন্ট করছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা ইনফরমেশান দিতে থাকো। তো কালকে আমি স্কুল সম্পর্কে বলেছি, সেখানে অনেক মানুষের এইরকম বক্তব্য, প্লিজ পারিবারিক অশান্তি ঝামেলাটাকে মেয়ের স্কুল অবধি পৌঁছিও না। প্রথম কথা, আমি কেন স্কুলে পৌঁছাতে যাব? আমি তার মেয়ে কোন স্কুলে পড়তো এটাই জানতাম না, এমনকি তার বাবার বাড়ি কোথায় এটাই আমি জানতাম না। আমি আমার আগের ভিডিওতে বলেছি তার বাপের বাড়ি কোথায়, তোমরা কেউ জানলে আমাকে একটু কমেন্টস করে জানাও। তো আমাকে আমার এক প্রিয় ভিউয়ার্স জানিয়েছে যে জনায়, যেটা আমার বাড়ি থেকে খুব কাছে, খুব বাড়ি কাছে। আমি আমার বাড়ি ডানকুনি বলি, বাট ডানকুনিটা তো আমি স্টেশন হিসেবে বলি, কিন্তু আমার বাড়িটা একটা মধ্যবর্তী জায়গায়, যেটা হয়তো সোশ্যাল মিডিয়ায় ওইভাবে বলাটা উচিত না। জনায় আমার বাড়ির কাছ থেকে কিন্তু খুব কাছে।
তো সেই রকম স্কুলের নামটাও কিন্তু আমি বলিনি, কিন্তু স্কুলে কি স্টেপ নিতে চলেছে বা স্কুলে যে তার মেয়েকে নিয়ে আলোচনা হয়েছে বা স্কুলের স্টাফেরা এই বিষয়টা কোনো এক স্টুডেন্টের মাকে নাকি জিজ্ঞাসা করেছে যে এগুলো কি হচ্ছে, এগুলো কি সত্যি, তো সেখান থেকে তারা ভিডিও চেয়েছে এবং ভিডিওতে তারা দেখতে চেয়েছে এবং সেই দেখে তারা কিছু একটা স্টেপ নেবে, এটা কিন্তু জানিয়েছে। এবং এক ভিউয়ার্স এটা আমাকে জানিয়েছে, সেটা তোমাদের সামনে আমি আমার দুপুরের ভিডিওতে কিন্তু ক্লিয়ার করে জানিয়ে দিয়েছি। তো আমি বুঝতে পারছি না তার মেয়ের স্কুলে আমি কিভাবে ইনফরমেশন করতে মানে ইনফর্ম করলাম, আমি তো কিছু বলতে যাইনি, আমাকে ভিউয়ার্স কমেন্ট করেছে, আমি সেটা নিয়ে তোমাদের সামনে বলেছি। তো দেখো, বাবা মা যদি টাকার জন্য মেয়ের ভবিষ্যৎ না ভাবে, সেখান থেকে কোনো ভিউয়ার্স এবং কোনো নর্মাল গ্রামের মানুষেরা যদি তার মেয়ের স্কুল অবধি খবরটাকে পৌঁছে দেয়, সেখানে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের কিন্তু কিচ্ছু করার জায়গা থাকে না। কারণ পৃথিবীটা গোলাকার, তারা নাটক করতে থাকবে এবং সেখানকার পাড়া প্রতিবেশী আশেপাশের মানুষ সেগুলো যেটা সত্য সেটা কিন্তু তুলে ধরবেই ধরবে। কারণ টাকার জন্য তুমি একটা লিমিট পর্যন্ত যে কোনো জিনিস করতে পারো, কিন্তু সেই জিনিসটা যখন লিমিট ক্রস করে যায় তখন কিন্তু সেইগুলোকে নিয়ে আর মানুষ মুখ বন্ধ করে থাকে না। তোমরা দেখে নিও এবার যে ভিডিওগুলো আসতে চলেছে তাইতে হাসির ক্লারিফিকেশান আসবে, সেইগুলোতে মানে কি বলবো আরও নিত্য নতুন জিনিস কিন্তু অ্যাড করা হবে মানুষকে বিশ্বাস করানো হয় মানে বিশ্বাস করানোর জন্য। কিন্তু আমার প্রশ্ন এক জায়গাতেই, তোমরা একবার ভেবে দেখো তো, এই যে গোল্ড পাগলি, গোল্ড পাগলি ভিডিওটা পাবলিক করলো, পাবলিক করার পর তার কি প্রবলেম হলো যে ভিডিওটাকে প্রাইভেট করে দিল? আচ্ছা ঠিক আছে চলো, ইউটিউব গাইডলাইন্স বা কিছু একটা প্রবলেমের জন্য ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছিল, কিন্তু আমার কাছে র ভিডিও ফুটেজটা অবশ্যই ডাউনলোড না হলেও রেকর্ড অবশ্যই আছে। তো সেখানে এগারো মিনিট উনচল্লিশ সেকেন্ডের একটা ভিডিওকে কমিয়ে এগারো মিনিট একুশ সেকেন্ডের কেন হলো? যদিও বা আমি ফার্স্ট করেছিলাম, ভিডিওটা মনে হয় ছিল এগারো মিনিট তোমার কত বলবো বিয়াল্লিশ বা এরকম কিছু একটা সামথিং হবে, আমি ফার্স্ট করেছিলাম বলে আমার কাছে এগারো মিনিট উনচল্লিশ সেকেন্ডেরই তোমাদের সামনে দেওয়া আছে। তো ওই লাস্টের অংশটুকুনি কেন কেটে বাদ দেওয়া হলো? এই যে আমাদের কণিকা দিভাই আজকে সকালের ভিডিও বললো আমার মুখে সর্বক্ষণ হাসি, মেনে নিলাম তোমার মুখে সর্বক্ষণ হাসি, তোমার ননদের মুখে সর্বক্ষণ হাসি, কিন্তু সেই ননদের ভিডিওতে তোমার হাসিটা কাট করার কি প্রয়োজন ছিল? যদি ওই ওই হাসিটা নর্মাল হাসি হয়ে থাকে তাহলে কাট করার কি প্রয়োজন ছিল? আমি জানি নেক্সট ভিডিওতে এই হাসির ক্লারিফিকেশান তোমরা আরো সুন্দরভাবে দেখতে চলেছো। কারণ কি জানো তো, এরা টাকার লোভে এতটাই পাগল হয়ে গেছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ এফবিতে কামাচ্ছে। আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে এই যে স্ক্রিপ্টেড নাটক, এই স্ক্রিপ্টেড নাটকের মধ্যে প্রত্যেকটা মানুষের একটা ফায়দা বা লভ্যাংশ আছে যে তোমরা চুপ করে থাকো, চুপ করে থাকলে তোমাদের এই টাকার লাভ থেকে অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের মতো করে দেওয়া হবে। যেমন হচ্ছে দিদি, যেমন হচ্ছে দাদা, যেমন তো বোন গোল্ড পাগলি তো যুক্ত আছে, এবং এই যে বাচ্চা মেয়ে কোয়েল, এর নামটা আমি বলতে বাধ্য হচ্ছি, এও যুক্ত আছে, এও যুক্ত আছে। কারণ কি, এই যে এতগুলো দিন ঝগড়া অশান্তি মারপিট দাঙ্গা হচ্ছে, ভাবো দুটো মেয়ের টিউশন বন্ধ নেই, দুটো মেয়ের স্কুল বন্ধ নেই, সমস্ত কিছু হচ্ছে, এদিকে কণিকাদি ভাই স্কুলে যাচ্ছে, স্কুল থেকে আসছে, অথচ মানুষ তাকে দেখলে বুঝতেই পারবে না তাদের বাড়িতে কোনো রকম কোনো অশান্তি ঝগড়া বা এইরকম খুনোখুনি মারপিট দাঙ্গা হচ্ছে, কিন্তু আমরা ওপেন ক্যামেরায় সেটা দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে যারা ওদের পার্শ্ববর্তী বাড়ি, তোমরা কণিকাদি ভাইয়ের ভিডিওতেই দেখেছো দোতলা থেকে নিচের বাড়িগুলো পুরো লাগোয়া একদম, তো সেখান থেকে সেই মানুষগুলো এই চেঁচামেচি অশান্তি ঝগড়া শুনতে পাচ্ছে না, জানতে পারছে না। যেই বাড়িতে মানুষ কি বলবো <clears throat> খাবার প্লেটে ভাত বাড়বে কিনা সেটাও কণিকাদি ভাইয়ের পারমিশন ছাড়া করতে পারে না, সেখানে কণিকা কণিকাদি ভাইয়ের বাড়িতে বসে গোল্ড পাগলি নিচেই বসে এইভাবে চিৎকার চেঁচামেচি করছে, আর সেটা কণিকাদি ভাই এই সহ্য করে নিচ্ছে শুধুমাত্র ভালো মানসিকতার খাতিরে, কখনো সম্ভব নয়। এতটাও নিরীহ গো বেচারা আমাদের কণিকাদি ভাই নয়। যদি সত্যিই সেটা হতো তাহলে এতদিন অবধি যেই নাটকগুলো আমরা দেখতে পাচ্ছি তার একটা সলিড প্রুফ আমাদের সামনে তুলে ধরতো, এই দেখো তোমরা বলছো নাটক, তোমরা বলছো অভিনয়, তাহলে এই জিনিসগুলো আমরা কি করছি? যেই ঝগড়া অশান্তি, যেই টাকা পয়সা নিয়ে মনোমালিন্য, সেগুলোর জন্য সোশ্যাল মিডিয়া বা ওয়াইটি প্ল্যাটফর্ম কোনো রকম কোনো সলিউশন কেউ করতে পারে না। করতে যদি কেউ পারে কে, গ্রাম গ্রামের কোনো পঞ্চায়েত, সালিসি সভা বা বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ যেমন ভাসুর বা আদার্স কেউ যদি থাকে, আর আর একটা কি পুলিশ প্রশাসন, সেইখানে না গিয়ে সম্পত্তির ভাগ নিয়ে দিনের পর দিন ভিডিও হচ্ছে কি ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়া তোমার কি করবে? এখান থেকেই তো কণিকাদি ভাইকে সন্দেহের খাতাতে আরো বেশি করে ফেলা যায় যে গোল্ড পাগলি নাই পাগলি, তুমি এগুলো কি করছো? তুমি খাচ্ছ, তুমি ঘুমাচ্ছ, তুমি তোমার মেয়েকে নিয়ে স্কুল যাচ্ছ, মেয়ের টিফিন বানাচ্ছ, নর্মাল ড্রেস পোশাক পরে রাস্তার ওপর দিয়ে হেঁটে যাচ্ছ, তুমি দেখছো যে তোমাকে আম পাবলিক যারা আছে তোমার ভিডিও দেখে, তোমার পার্শ্ববর্তী মানুষ তারা তোমাকে দেখছে, তুমি সেখান থেকে মাথা উঁচু করে হেঁটে বেরিয়ে যাচ্ছ। এই যে বিষয়গুলো, একটা মানুষের মধ্যে সত্যি যদি কোনো রকম পারিবারিক চাপ অশান্তি থেকে থাকে, তার মুখ চোখ হাব ভাব অ্যাটিটিউড দেখলেই কিন্তু বোঝা যায়। কিন্তু কণিকাদি ভাইকে দেখে সেরকম কিন্তু কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমি তোমাদেরকে দুপুরের ভিডিওতেই বলেছি যে স্কুলে কিন্তু যাচ্ছে এবং সেখানে এরকম কোনো রাত্রিরে যে ভিডিওটা করেছি, মানে কিছুক্ষণ আগে যে ভিডিওটা পাবলিক করেছি, তো সেই ভিডিওতেই তোমাদের সামনে বলেছি যে এরকম স্কুলে যাচ্ছে, স্কুলে যাওয়ার পথেও কিন্তু তাকে অনেকে জিজ্ঞাসা করছে, সে কিন্তু জাস্ট ও কিছু না ও কিছু না এরকম করে বেরিয়ে যাচ্ছে। সেখান থেকেই যেই কথাটা তোমাদের সামনে বললাম যে এমন একটা ইনফরমেশান দেবো, সেটা হচ্ছে কণিকাদি ভাই তোমার ভাসুর তোমাদের বাড়ি আসেননি, তোমার ভাসুর তোমাদের বাড়ি আসেননি। আমি বলছি বন্ধুরা, আমাকে আমার এক ভিউয়ার্স আমাকে জানিয়েছে, যদিও কমেন্টটা তোমরা দেখতে পাবে না, এরকমই কিন্তু আমাকে জানালো, আমার সেকেন্ড যে ভিডিও ওটাই আমাকে বললো যে একটা খবর দিচ্ছি, ওর ভাসুর কিন্তু ওদের বাড়ি গিয়েছিল এবং সেখানে এরকমই নিশ্চয়ই মানে এরকমই বিষয়টা হয়েছে যে নিশ্চয়ই গিয়েছে, সেটা তো জানি না, পরবর্তী ভিডিওতে আমরা দেখতে পাবো কি পাবো না। তবে এই বিষয়টাই তাকে বোঝানো হয়েছে যে যেগুলো হচ্ছে সেগুলো তো আমাদের শুধুমাত্র একটা টাকা ইনকামের জারিয়া নাটক অভিনয়, তা প্লিজ এইগুলোকে তোমরা মাইন্ডে নিও না। কিন্তু এই যে ভাসুর গেছে বা ভাসুর যে গিয়েছে তাদের বাড়িতে, এটা তো পাড়ার মানুষ দেখতে পেয়েছে। পাড়ার মানুষ ইনফরমেশন আমাদেরকে দিচ্ছে যে ওর ভাসুর কিন্তু ওদের বাড়ি গিয়েছে। এমনকি পাড়া থেকে আরও দু একজন কমেন্ট করছে যে ওদের বাড়িতে কোনো রকম কোনো অশান্তি ঝগড়া হয়নি, একসাথে খাচ্ছে, একসাথে পড়ছে, সমস্ত কিছু একসাথে। দেখো, কোনো এক গ্রামের যদি একটা বাড়ির বউ, সে যদি মানে এইরকম বড় একটা ইউটিউবার হয় এবং তাকে মানুষ লাখে লাখে মানুষ চেনে, এফবিতে মিলিয়নে মিলিয়নে মানুষ ভিডিও দেখছে, সেখান থেকে তারা কিন্তু একটা লক্ষ্য রাখবে। যেটুকুনি মানে কম লক্ষ্য রাখতো তার থেকেও বেশি পরিমাণে কিন্তু লক্ষ্যটা রাখছে। সেখান থেকেই কিছু মানুষ আমাকে কমেন্ট করে জানালো যে দিদিভাই ওদের বাড়িতে কিন্তু ওর ভাসুর গিয়েছে, ওর ভাসুর গিয়েছে এবং নর্মাল, কোনো রকম কোনো ঝগড়া অশান্তি কিছুই না, নর্মাল। তোমরা যেই টাইমটা ভিডিওতে দেখেছো ওই টাইমটা ওরা ওই চিৎকার চেঁচামেচি চেঁচামেচি করেছে, তারপর কিন্তু সমস্ত কিছু একদম নর্মাল, যেরকম ওদের আগেকার লাইফস্টাইল দেখতে পেতে সেরকমই কিন্তু লাইফস্টাইল। একসাথে রান্নাবান্না হচ্ছে, একসাথে খাওয়া দাওয়া হচ্ছে, হাসি মজা, মানে এইগুলো চুপ আছে, এখন বন্ধ আছে, কারণ ওই যে দেওয়ালেরও কান আছে, জানতে পেরে যাবে, কিন্তু সমস্ত কিছু কিন্তু বাড়ির মধ্যে ঠিক আছে, ঠিক আছে। তোমরা একটা জিনিস ভেবে দেখো, তার শাশুড়ি মায়ের কিন্তু বললো অনেক কটা নাকি রোগ আছে, এই ওই সেই রোগ আছে। এই যে দিনের পর দিন একটা টেনশন যাবে, একটা অসুস্থ বাড়িতে ছেলে, তার ওয়াইফের সাথে তার মেয়ের একটা দক্ষ যোগ লাগছে সম্পত্তির জন্য, সেখানে আর কিছু হোক না হোক বাড়ির যে বড় মেয়ে, বাড়ির যে ছেলে, বড় ছেলে, তারা এসে কিন্তু বলবে তোরা যে দীর্ঘদিন এই অশান্তি ঝগড়াগুলো করছিস, মায়ের তো প্রেশার বেড়ে যাচ্ছে, সুগার বেড়ে যাচ্ছে, যে যে রোগগুলো আছে সেগুলো বেড়ে যাচ্ছে, তো এর ফলে তো কিছু একটা হয়ে যেতে পারে, তো তোরা একটা কিছু সলিউশন কর, নচেত এই জিনিসগুলো এবার বন্ধ কর। আর যদিও বা হয় সেটা প্লিজ সোশ্যাল মিডিয়ায় দিস না, কারণ এতে আমাদের প্রত্যেকের মান সম্মান সমস্ত কিছু জড়িয়ে আছে। কিন্তু এইরকমভাবে কেউ বোঝাচ্ছে না। এই যে ভাসুর এসেছিল, এটা কি আমরা আমাদের কণিকা দিভাইয়ের পরবর্তী ভিডিওতে জানতে পারবো জানি না, তবে আমার কাছে ইনফরমেশন আছে ওর ভাসুর কিন্তু ওদের বাড়িতে গিয়েছিল। এবং আরও একটা জিনিস আমি লক্ষ্য করলাম, যেহেতু কণিকা দিভাইয়ের কমেন্ট সেকশন চেক করছি, কণিকা দিভাইয়ের কমেন্ট সেকশানই তার পাড়া থেকে একটা কমেন্ট করেছিল যে তোমরা এত কেন মিথ্যে কথা বলছো, তোমাদের বাড়িতে তো কিছুই এরকম হয়নি বা অশান্তি ঝগড়া কিছুই হয়নি, তোমরা কেন এরকম করে ভিডিও দিচ্ছ? সেই কমেন্টটা কিন্তু ডিলিট, অনেক কমেন্ট কিন্তু ডিলিট করে দিচ্ছে। অনেক অনেক মানুষ কিন্তু অনেক কিছু ইনফরমেশান আমাদের কাছে দিচ্ছে, আর এদের কমেন্ট সেকশানে ইনফরমেশানগুলো দেওয়ার পর যখন দেখছে ডিলিট হয়ে যাচ্ছে, তখন কিন্তু তারা এসে আমাদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে কমেন্টগুলোকে করছে, যেগুলো আমরা কিন্তু কিছু রাখছি, কিছু হাইড করে দিচ্ছি, কারণ বুঝতেই পারছো আমি চাই না অন্তত সেই আইডিগুলো তার চোখে পড়ুক, কারণ প্রবলেমে পড়তে পারে। এবার বিষয় হচ্ছে যদি ভাসুর এসে থাকে তাহলে সেই ভাসুর যে এসেছে, কোনো কিছু মিটিং হয়েছে, সেটা আমাদের সামনে কেন দেখানো হলো না বা দেখানো হবে না? আশা রাখছি নিশ্চয়ই দেখতে পাবো, কিন্তু আমার মনে হয় না তারা দেখাবে। আমার মনে হয় এরা নতুন নতুন নাটক এখন মিনিমাম এক মাস বা দেড় মাস নতুন নতুন নাটক করতে থাকবে। স্কুলে যাচ্ছে, মেয়েকে দিয়ে আসছে, মেয়েকে স্কুল থেকে আসার পথে নানান রকম স্টুডেন্টের মায়ের সম্মুখীন হলে সে কিন্তু বিষয়টাকে ক্যাজুয়ালি এমনি বলে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এবং অপরদিকে দিদি আর এই যে বোনের যে এই গোল্ড পাগলি তার শ্বশুর বাড়ি, এইগুলো কিন্তু পুরোটাই একটা নিছক প্ল্যান, পুরোটাই একটা নিছক প্ল্যান বন্ধুরা, এছাড়া আর কিছুই নয়। পাড়ার মানুষ এটাও বলছে যে আমরা তো বিষয়গুলোকে বুঝতে পারছি, তো সেখান থেকে আমরা দেখছি যে ও নর্মালভাবে বাড়ি থেকে বেরোচ্ছে বা মানে নর্মালভাবে মানুষের সাথে যে একটা ব্যবহার সেটাই কিন্তু রাস্তায় বেরোলে করছে, কিন্তু ভিডিওর মধ্যে কেন এরকম করছে কেউ জানে না। এই যে জিনিসগুলো ছুঁড়ে ফেলে দিল, আমি তো মানে বলেইছি তোমাদেরকে যে এই যে জিনিসগুলো ফেলে দিল, যদি এটা নর্মাল বাস্তবে হতো সঙ্গে সঙ্গে কিন্তু মা আর মেয়ে এই কথাটা বলতো, তুমি আমার জিনিস ফেলে দেওয়ার কে, এটা আমার বাবার বাড়ি, তুমি আমায় খেতে দেবে না, তুমি আমায় রেঁধে দেবে না, ঠিক আছে, কিন্তু আমার বাবার বাড়িতে আমার জিনিস তুমি ছুঁড়ে ফেলে দিচ্ছ, তোমার এই সাহস কে দিল? না তো ওখানে শাশুড়ি কিছু কিছু বললো, না তো গোল্ড পাগলি কিছু বললো। গোল্ড পাগলির ভিডিওতে গোল্ড পাগলি কি বললো যে যখন এইরকম অশান্তি ঝগড়া হচ্ছে না, আমার হাত পা পুরো চুপ হয়ে যাচ্ছে, হাত পা চুপ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কি জানো তো, এই যে কণিকা দি ভাই বড় ব্লগার, স্ক্রিপ্টেড খুব সুন্দরভাবে মুখস্থ করেছে এবং ইজিলি বলে দিতে পারছে, কোনো রকম কোনো আটকা বা কোনো রকম কোনো মুখ থেকে যে কি বলবো কেটে কেটে কথা, এগুলো হচ্ছে না। কিন্তু গোল্ড পাগলি সে সুন্দরভাবে স্ক্রিপ্টটা মানে মুখস্থ করতে পারছে না, যেই কারণে কি বলবে আর কি বলবে না সে কিন্তু ভেবে পাচ্ছে না, লজিকবিহীন কথাই চলে যাচ্ছে। কোথায় কানের দুল প্রথম দিন দিয়েছে, এই নিয়ে আবল তাবল কথাবার্তা। তো প্রশ্ন হলো ভাসুর এসছে বাড়িতে, অথচ সেগুলো আমাদের সামনে জানানো হচ্ছে না, ঠিক কেন? কিন্তু কেন? কারণ ভাসুর এসছে আমাকে যতটুকুনি বললো আগের দিন, মানে আজকে যে ভিডিওটা পাবলিক হয়েছে তার আগের দিন, তাহলে সেই যদি আমাদেরকে দেখাবারই হতো তাহলে নিশ্চয়ই আজকের ভিডিওটাই আমরা দেখতে পেতাম, কিন্তু দেখানো হলো না। দ্বিতীয়ত মেয়ের স্কুল থেকে যে সমস্ত স্টুডেন্টদের মায়েরা জিজ্ঞাসা করেছে তাদেরকে এরকমই বলা হয়েছে যে ও কিচ্ছু না বা নর্মালভাবে যাচ্ছে, বাড়িতে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে, রান্না বান্না বাড়িতে একসাথে হচ্ছে। বন্ধুরা যেই টাইমটা ঝগড়া অশান্তি, দেখো নিচেই ঝগড়া অশান্তিটা হলো, ওপরে হলো না। ওপর থেকে কণিকাদি ভাইকে ক্যামেরা করতে করতে আসতে হলো কেন? ওপর থেকে ওপরে ঝগড়া অশান্তিটা কেন হচ্ছিল না? আর এইদিকে যে গোল্ড পাগলি যে ভিডিওগুলো দিচ্ছে সেই ভিডিওগুলোর মধ্যে তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে, যেই দিন যেই দিন তার মাকে নিয়ে আমরা বলেছি যে এই নাটকের মধ্যে একটা বয়স্ক মানুষকে যুক্ত করিয়ে আরও এরা নিজেরা নিজেদেরকে নিজেদের যে একটা মানে কি বলবো নিচু স্তরের প্রমাণ দিয়ে দিয়েছে, সেই দিন থেকে কিন্তু আর তার শাশুড়ি মাকে না তো সে নিচ্ছে আর না তো গোল্ড পাগলি নিচ্ছে, কেউ নিচ্ছে না। উজ্জ্বল দা ভাই সে একদিনের কয়েকটা কথা তারপর চলে গেল। কারণ কি জানো তো, এই যে উজ্জ্বল দা ভাইয়ের প্রতি সবাই একটু হলেও কিন্তু দয়া মায়া বুঝে কিন্তু তাদেরকে সাপ করেছিল এবং ভিউজটা দিত, কারণ আমরা প্রত্যেকে জানি উজ্জ্বল দা ভাইয়ের এই অসুস্থতার জন্যই মানুষ কিন্তু তাদের আইডিটাকে ভালোবেসেছে, পছন্দ করেছে। সেখানে এই নাটকের মধ্যে উজ্জ্বল দা ভাই যদি আরও বেশি কিছু বলে ফেলে, দুদিন পর কিন্তু এই অসুস্থ মানুষকে নিয়েও কিন্তু অনেক মানুষ নোংরা থেকে নোংরাতর কমেন্ট করবে, যেই কারণে এই উজ্জ্বল দা ভাইকে কিন্তু এই ভিডিওর মধ্যে আর রাখা হচ্ছে না। ডেলি খাওয়া দাওয়া সমস্ত কিছু হচ্ছে, অথচ ভিডিওর নামে কি হচ্ছে, কন্ট্রোভার্সিয়াল ভিডিও। কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে কি কোনোরকম কোনো সলভ তারা পাবে? কোনোরকম কোনো আইনি দিকে না গেলে কিন্তু এরা সেটা করছে। এবং সেকেন্ড কথা, যদি কোনো নাটক না হয়ে থাকবে তাহলে গোল্ড পাগলির ভিডিও লাস্টের অংশ কেটে কেন আবার ওই ভিডিওটাকে আবারও মানে পাবলিক করা হলো, কেন ওই লাস্টের অংশ কাটা হলো? এই উত্তর কি যারা বলছে এটা নাটক নয় এটা সত্যি তারা দিতে পারবে, নাকি এইদিকে কণিকা দি ভাই আর গোল্ড পাগলি কেউ দিতে পারবে যে যদি তোমরা নাটক না করে থাকো তাহলে ভিডিওর লাস্টের অংশটা কেটে কেন ওই এগারো মিনিট একুশ সেকেন্ডের ভিডিওটা দিতে হলো, বাদ বাকি লাস্টের অংশটুকুনি যেখানে তোমাকে হাসতে দেখা গেছে, যেটা কিনা আমাদের মতো কিছু ক্রিয়েটারদের কাছে ডাউনলোড করে রাখা আছে, সেই অংশটুকুনি কেন কেটে বাদ দেওয়া হলো? চোরের মন বোচকা পানে না হলে কেন তুমি ওটাকে কেটে বাদ দিলে? তার উত্তর কি কণিকা দি ভাই বা গোল্ড পাগলি কেউ দিতে পারবে? পারবে না। তো বন্ধুরা তোমাদের সামনে এতটুকুনি জানাবার ছিল যে ওর ভাসুর কিন্তু আসছে। এবার জানি না কি কারণে এসেছে, বোঝাবার জন্য এসেছে নাকি কি কারণে এসেছে, তবে তার ভাসুর এসেছে, একসাথে খাওয়া দাওয়া সমস্ত কিছুই হচ্ছে, রান্না বান্না একসাথেই হচ্ছে, শুধু ঝগড়া অশান্তির নামে এইগুলো হচ্ছে। আর কণিকা দি ভাই কিন্তু তার কমেন্ট সেকশনের কমেন্ট ডিলিট করছে, যদিও বা আমরা সেই কমেন্টগুলোর কিন্তু স্ক্রিনশট নিয়ে রেখে দিচ্ছি। তো যাই হোক, কালকে আবারও নতুন নাটক দেখবার জন্য ওয়েট করছি। আজকের এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি, ছোটোর মধ্যেই করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ইনফরমেশান দিচ্ছ প্লিজ এইভাবে ইনফরমেশান দিতে থাকো, যাতে এদের অরিজিনাল মুখোশটা, মানে অরিজিনাল যে রূপের আড়ালে যে মুখোশটা, সেটা তুলে ধরতে পারি। চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।